গতকাল রাতে এটা ভেবে ঘুমোলাম যে শনিবার দিনকারে পুরো একটা বেশি শীত আসার আগে একটা অল টোটাল সেলফ কেয়ার করব, like pedicure, hair pack, face pack এসব লাগাবো অল টোটাল। ও বাবা, ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার। আবার খবর শোনা গেল যে তা তেনার রাগ নাকি তিন চার দিনে এখন কমবে না, এরকম কালো ছায়া থাকবেই, আর মাঝে মাঝে আবার একটু ঝিরিঝিরি বৃষ্টিও হবে। কি আর করা যাবে, অগত্যা প্ল্যান চেঞ্জ করে বেজার মুখে বাজার হাতে চলে এলাম বাজার করতে। তো গুড মর্নিং বন্ধুরা, Hoichoi য়ের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. বড়দের শ্রদ্ধা, ছোটদের স্নেহ জানিয়ে আরও একটা নতুন দিন শুরু করছি।
বাজারের পর্ব শেষ হলো বন্ধুরা, এখন আমার ব্রেকফাস্ট খাওয়ার পর্ব। ব্রেকফাস্টে কী খাবো তাই তো? ব্রেকফাস্টে খাবো আজকে এই যে কালকে চিকেন করেছিলাম, সেই চিকেন থেকে চিকেন দিয়ে পাউরুটি। আর এইদিকে আবার কত কাজ আছে, মাসকাবারির সব গ্রসারি এসে গেছে, গ্রসারিগুলোকে সব জায়গা মতন রাখতে হবে। এই ঘরটার অবস্থা দেখো না, যাচ্ছে তাই অবস্থা। এই যে গ্রসারির সাথে বড় একটা বুদ্ধি করে পাউরুটি অর্ডার করেছি, সেটা পুরোটা লাগবে না, চার পিস হলেই হয়ে যাবে। তো চলো আগে চেঞ্জ করে নিই, চেঞ্জ করে তারপরে খাই। দেখো কারেন্ট চলে গেল। একটা মানুষ কত জ্বালা সহ্য করতে পারে বলো তো? একটুখানি একটু রিল্যাক্স, এখন বসবো এ করবো, কারেন্ট চলে গেল। আর এখন জানলাও বেশি খোলা যাবে না, সব জানলা খুললে আমি পুরো কনকনে হয়ে যাবো, কনকনে। যাই হোক, অন্ধকারে খেয়ে নিয়ে আর কি করবো।
মনে মনে ভাবলাম যে এত কিছু করব ভেবেছিলাম সেলফ কেয়ার হিসেবে, একদমই কি কিছু করব না? চলো একটুখানি বডি স্ক্রাবটা করে নেওয়া যাক। তাই জন্য এখন একটু সাইডে গরম জল বসিয়েছি ইন্ডাকশানে, আর সেখান থেকে একটু গরম জল নিয়ে এবারে আমার একটা বডি স্ক্রাব আছে, এই যে ক্যাফেনের বডি স্ক্রাব, প্রায় শেষের দিকে, আর ডেটও প্রায় আর হয়তো সপ্তাহখানেক রয়েছে, শেষ হয়ে যাবে। তো ভাবলাম যে তাহলে চলো একটুখানি বডি স্ক্রাবটা করে নেওয়া যাক। আমি তো বাজার থেকে কেনা বডি স্ক্রাবার দিয়ে বডি স্ক্রাব করছি, তোমরা চাইলে চালের গুঁড়ো, মুসুর ডাল বা একটু কফির মধ্যে একটু দুধ বা দই মিশিয়ে স্ক্রাবিং করে নিতে পারো।
স্নান পর্ব শেষ, এইবারে আমি কি করব জানো? বডি লোশন মাখবো, দেখি বডি লোশন শেষ। আমার বর একদম চেঁচে পুচে সব মেখে নিয়েছে, এটাকে আমি এখন কাটবো। ট্যান ট্যান।
কাটবো তো, কিন্তু কাটতে পারবো সেটাই হচ্ছে দেখা যাক মিশন সাকসেসফুল হয় কিনা। আমার হাতটা না কাটলেই হলো। জয় বজরং বলি কি জয়। হইয়া গেছে আমার প্ল্যান সাকসেসফুল। এই দেখো কত ক্রিম আছে ভেতরে, টিং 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 টিং। দেখেছো কত ক্রিম থাকে ভেতরে? তোমরা যারা এই প্রসেসটা করো না অবশ্যই করো, কারণ ভেতরে অনেক ক্রিম আছে। এটা মোটামুটি দুদিন আমাদের দুজনের হয়ে যাবে, দুদিন কি কম? দেখো, আর যারা কারা কারা এরকম করো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? স্ক্রাবিং করেছি তো, স্ক্রাবিং ফেসে হোক বা বডিতে হোক, স্ক্রাবিং করলে না অবশ্যই অবশ্যই একটু ময়শ্চারাইজার মেখে নিতে হয়। তার মধ্যে আবার শীতকাল, তার মধ্যে আজকে যা ঠান্ডা পড়েছে বাবারে বাবা, তার মধ্যে আবার গরম জলে স্নান করেছি। আমি তো শীতকালে গরম জল ছাড়া স্নান করতে পারি না, তো কি বলে, আর গরম জলে স্নান করলে না স্কিন আরও বেশি রাফ হয়ে যায় এবং ড্রাই হয়ে যায়। তো কিছু করার নেই, আমি পারি না যেটা শীত ঠান্ডা জলে স্নান করতে, সাটা তারপরে সেটা করে শরীর খারাপ বাঁধানোর কোনো দরকার নেই, ওর জন্য আমি গরম জলেই স্নান করি। আর বেশি বেশি করে ময়শ্চারাইজার মাখি, নারকেল তেল মাখি। আর বর আজকে দেখে পর বলবে কি, বাবা কি করেছে গো গুরু, ফাটিয়ে দিয়েছো, দারুণ খুশি হবে। কবে কিনবে কিনবে তাও যে কদিন যায় না, যতটা পারা যায় ততটা যে কোনো জিনিসকে একদম ইউটিলাইজ করাই উচিত, কারণ এটা আমরা পয়সা দিয়েই কিনেছি, তাই না? এই দেখো এইবারে বাবা, এইবারে হচ্ছে ভাত বসানোর পর্ব। তরকারি যা আছে আমার হয়ে যাবে, ভাতটা বসিয়ে দিই এখানে। আজকে কেউ খাবার নেই বাড়িতে, শুধু আমি একা, শ্বশুর শাশুড়ি গেছে ননদের বাড়িতে। ওদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাত, ভাবলাম ভাতটাও হতে থাকুক, ততক্ষণ আমি গ্রসারিগুলো বালতির মধ্যে ঢুকিয়ে রাখি। বালতি বলতে এই যে এরকম এই একশো টাকার একটা বালতি কিনে নিয়েছি জানো তো, এই জিনিসগুলো রাখার জন্য, কারণ কোথায় ছড়িয়ে ছিটিয়ে রাখবো, আর ওই ছোটো রান্নাঘর খুব অসুবিধা হয়। এই বড় বালতিটা আর পাশে ওই নীল জারটা দেখতে পাচ্ছ, ওই দুটো মিলিয়ে রেখে দিই, যখন যেটা লাগে এখান থেকে নিয়ে যাই, কারণ রান্নাঘরে এই দুটো জিনিস রাখি না, কারণ রান্নাঘরটা অনেক ছোট। আর এই দেখো নিভিয়া বডি লোশনের একটা পাউচ ফ্রি দিয়েছে, যেটা নিয়ে এতক্ষণ এত লড়ালড়ি করলাম।
এই দেখো আজকে আমি দুপুরবেলা খাচ্ছি হচ্ছে লাউ পাতা বাটা দিয়ে গরম ভাত, সাথে আছে কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা ভাজতে পারলে ভালো হতো, কিন্তু কি করব, গ্যাস তো নেই আর ইন্ডাকশানে সম্ভব না।
তাই এটা দিয়েই কাজ চালাতে হবে, কাঁচা লঙ্কা দিয়ে। এরকম ভিলেজ ফুড খেতে না আমি খুব ভালোবাসি। দুঃখের বিষয় বন্ধুরা, রেসিপিটা শ্যুট করা হয়নি, পরের দিন অবশ্যই শেয়ার করব। গুড মর্নিং। শনিবারটা তো চলে গেল, রাতের বেলা আর ভিডিও করা হয়নি, কারণ শরীরটা একটু খারাপ, একটু না অনেকটাই খারাপ, প্রায় জ্বরটা আসবে আসবে করছে। সকালবেলা চিলি চিকেন ম্যারিনেট করে এইখানে বসিয়ে দিচ্ছি ভাত। এখনও গ্যাস আসেনি বন্ধুরা। প্রত্যেক মাসেই এবার আমাকে মানসিকভাবে প্রিপেয়ার থাকতে হবে যে আমাকে এরকমভাবে কসরত করতে হবে। আর আগের দিন যেহেতু শুক্রবারই তো না, মাংসের ঝোল ভাত খেলাম, তাই আজকে আর মাংসের ঝোল ভাত খেতে মন চাইল না। সেই কারণেই গতকাল যখন বাজারে গেছিলাম তোমরা দেখতেই পেয়েছো চিলি চিকেনের পিস করে নিয়ে এসেছি। আর এখানে বরের সাথে আমার একটুখানি ঝগড়া, মুখটা দেখে বুঝতেই পারছো কতটা মানে বিরক্তি ওর প্রতি আমি। তার কারণ হচ্ছে, যাই হোক তার কারণটা এখন বলছি না, কমেন্টে জিজ্ঞাসা করো, পারলে রিপ্লাই দেবো। আর দেখো কতটা কসরত আমাকে করতে হচ্ছে।
বরের সঙ্গে ঝগড়া, বর নিজেই জানতো না কি নিয়ে ঝামেলা সালা।
বরের সাথে বর পাশ দিয়ে আবার কমেন্টও করে দিল, আমি ভয়েস দিচ্ছি ও পাশ থেকে কমেন্ট করে দিল। যাই হোক, এবারে হ্যাঁ, ছেলেরা সাধারণত এরকমই হয়, বউ রেগে থাকে, রেগে ফায়ার, অথচ রাগের কারণ যায় না। এটা হচ্ছে নিজেকে নির্দোষ মানে ভাবার মানে এ। যাই হোক, আমি যেভাবে ফ্রাইড রাইস করি, একটু কুচনো পেঁয়াজ ভালো করে ফ্রাই করে নিয়ে তার মধ্যে কুচনো রসুন আদা ফ্রাই করে নিয়ে মানে ঝিরিঝিরি করে কেটে রাখা বিনস গাজর দিয়ে দিলাম। তোমরা চাইলে এর মধ্যে ক্যাপসিকামও দিতে পারো, ক্যাপসিকামটা না দেওয়াই ভালো, জানো তো, তাহলে ফ্রাইড রাইস যদি বেঁচে যায় না, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই ভেজিটেবলের মধ্যে কিন্তু আমি তিন রকম সসও একটু একটু দিয়েছি। তারপরে এই ভাতের মধ্যে ঢেলে একদম পুরো চিনি নুন গোলমরিচের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি। আমার কাজ শেষ। এইবারে বরকে দিয়ে দিয়েছি যে চিলি চিকেনটা তুমি করো। প্রথমত অনেক আমি শরীরটা কষ্ট হচ্ছে আমার।
হ্যাপি সানডে বন্ধুরা, হ্যাপি সানডেতে আমি কিন্তু একদম হ্যাপি নেই, শরীরটা খারাপ, মনে হচ্ছে জ্বর আসবে জ্বর আসবে ভাব।
হ্যাঁ বল, কোনটা রেগুলার আমি করে দিচ্ছি ভাই, এক্ষুনি করে দিচ্ছি।
তো যাই হোক, জ্বর জ্বর মুখে I hope ভালোই লাগবে খেতে।
ঠিক আছে, করে দিচ্ছি করে দিচ্ছি করে দিচ্ছি।
ফ্রাইড রাইসটা আমি করলাম, চিলি চিকেনটা বর করলো।
হ্যাঁ বল,
তো চলো এখন কটা বাজে জানো? এই দেখো কটা বাজে, তিনটে চল্লিশের সময় আমরা খাচ্ছি।
পাঠা ছবি পাঠা পাঠা।
ওহ বন্ধুরা, শরীর কিন্তু খুব খারাপ, যখন তখন যা খুশি হতে পারে।
খোঁজ খবর নিও।
আর এখানে আমার বরকে দেখেছো, বউয়ের শরীর খারাপ, এদিকে ফোন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, কোনো এ নেই, কোনো তাপ অনুতাপ নেই। মনে মনে ভাবছি বউটা সালা মরলে বাঁচি। দেখো এখন কটা বাজে, সাতটা চল্লিশ বাজে। আমাকে রেডি হও রেডি হও রেডি হও করতে করতে এ দেখো রিল্যাক্স মোডে এখন খেলা দেখছে আর চা চা খাচ্ছে।
এই চাউমিন খাওয়া শ্যামালি।
আর আমার এতটাই ঠান্ডা লাগছে, আমি সোয়েট শার্ট পরে নিয়েছি, বাইরে বেরোবো তো, কিন্তু নাক দিয়ে ঝরঝর ঝরঝর করে যে জলটা বেরোচ্ছে সেটা মোছার জন্য রুমাল নেই, খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম।
একশো দুই জ্বর না গো।
বাজে কথাবার্তা, মিথ্যে কথাবার্তা, মিথ্যেবাদী।
আর কিছু? এদিকে তাকিয়ে বলো কতটা মিথ্যাবাদী তোমার বউ।
না, আমার বউ বিশাল মিথ্যেবাদী।
এদিকে তাকিয়ে বলো, সবাই জিজ্ঞেস করছিল যে কতটা রাগী তোমার বউ।
কি আমার বউ রাগী না, একদম মাটির মানুষ,
মাটির মানুষ,
শুধু মাটিটা সবসময় গরম থাকে।
মাটিটা সবসময় গরম থাকে। ও বাবা। কেন ওদেরকে আমি আমার ব্লগে নেওয়ার কি দরকার আছে? ওরা কে?
ভিউ বাড়বে।
Cactus, this is cactus. আর আমি দেখো পায়ে মোজাও পরে নিয়েছি, ও দেখতে পারবে না। হ্যাঁ ওই যে একটু একটু দেখা যাচ্ছে। আমার এতই শীত লেগেছে মোজা পরে নিয়েছে।
তোমার তোমারই ওয়েস্ট বেঙ্গল তোমারই একমাত্র শীত আছে, যা তোমার পায়ের মধ্যে মোজা পড়েছে।
দেখো হ্যাঁ, আর তুমি পরনি?
কি পড়েছি?
ঝুড়ি তো পরেছো
হুডি পরা আর পায়ের মোজা পরার মধ্যে
রাতে। ও বাবা,
প্লেটের চাউমিনটা ওর জ্বালানোর চাউমিনটা,
অনেক দিন বাদে আমরা বেরোলাম আবার।
ওই চাউমিনটা খেলে নাক ক্লিয়ার হয়ে যাবে তোমার।
আমরা এখন খাবো ফুচকা। আমাদের ফুচকা, ডাল বড়া সব খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি, আমার বর খাবে, খাবো না খাবো না, আমার বর খা এখন খাবে ভেলপুরি।
বাড়ি ডাল খাবে কিন্তু
তো ভেলপুরির উদ্দেশ্যে যাচ্ছি, বেশি দূর না, একদম সামনে। আমার শ্বশুরবাড়ি থেকে বেরোলেই না জাস্ট পাঁচ মিনিটের হাঁটার ডিস্টেন্সে প্যান্টালুন্স, অনেক ভালো ভালো মানে দোকান টোকান আছে, এই হচ্ছে ব্যাপার। আর আমার বর দেখো না, যেই ও ক্যামেরা অন করবো ও ক্যামেরার থেকে আড়ালে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
বাড়িতে।
এই দেখো প্যান্টালুন্স, আর ওই যে আমার বরের ভেলপুরির দোকান
হালকা
হচ্ছে মেন।
নাও, তুমি খাবে না?
তুমি খাও, খাবো আর একবার দুবার খাবো, তুমি খাও, আমি জাস্ট টেস্ট করার জন্য খাবো।
কেমন কি চান?
ভালো আছে? ভেলপুরি খেয়ে জিভ লাল হয়ে গেছে, অরেঞ্জ। চলো দিচ্ছি আমাদের সানডে মিনি ট্যুর।
ব্যাগটা দাও। কি ডাল আনবো?
আমি সব হোয়াটসঅ্যাপে তোমায় করে দেবো। সানডে মিনি ট্যুর হয়ে গেছে।
চাল কিনে বেশি আনতে পারবো না, তো ক্যারি করতে পারবো।
না না অল্প অল্প করে আনলেই হবে। মিনি ট্যুর কমপ্লিট। আমি ঢুকে যাচ্ছি ঘরে, আর দীপ এখন যাবে চাল ডাল এসব আনতে। আমাকে বলছিল যেতে, কিন্তু শরীরটা ভালো লাগছে না তো, ওর জন্য আর গেলাম না। আর ওই দোকানটায় প্রচুর ভিড় হয়, অনেকক্ষণ এখন আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে।